সেদিন একজন আইসক্রিম না যে পাঁপড় বিক্রি করে, এই লোকটা একটা ক্যাসেট লাগিয়ে দিয়েছে, দুই মহিলা গালি দিচ্ছিল, ওই গালিটা রেকর্ড করে ছেড়ে দিয়েছে। মানে প্রায় 3-4 মিনিট এমন কোনো কিছু নেই ওর ভেতরে নেই, যত গালি আছে দুনিয়া সব এক জায়গায় ছিল। এই যে কথা বললে ঝগড়া হলে গালি দেয়, এরা কা মুনাফিক? এরা কারা? তো এত নিকৃষ্ট জাহান্নামে আল্লাহ যাদেরকে সাজাবে, সর্বনিচে একেবারে দেবে জাহান্নামে মুনাফিকদের। ইন্নাল্লাহা জামিউল মুনাফিকিনা ওয়াল কাফিরিনা ফি জাহান্নামা জামিআ। সূরা নিসা 4 নম্বর পারা, 5 নম্বর পারা, 19 নম্বর পৃষ্ঠার 15 নম্বর লাইনের 140 নম্বর আয়াতের শেষের দিকে আছে। আল্লাহ পাক বলেন, অবশ্যই আমি জাহান্নামে একত্রিত করব আগে মুনাফিকদের, এরপরে কাফেরদের। আগে কাদের কথা বলেন? বলেন। এটা এত ঘৃণিত আল্লাহর কাছে, ওদের একেবারে নিচে দেবে। আবু জেহেল কাফের ছিল, ওরে অত নিচে দেবে না। এখন যদি বলেন যে এই মুনাফিক এত খারাপ, এরা তৈরি হয় কোথায়? কেউ যদি এখন আমারে জিজ্ঞাসা করে, হুজুর ইহুদি কোথায় পাওয়া যায় বলেন, যান আপনি ইসরায়েলে শুধু ইহুদি পাবেন। কি পাবেন? যদি বলেন খ্রিস্টান দেখবো, আমেরিকায় যান শুধু খ্রিস্টান। এখন যদি বলে কেউ বৌদ্ধ দেখবো, এই যে মায়ানমারে যান শুধু বৌদ্ধ পাবেন। কেউ যদি বলে আমি মুশরিক দেখবো, যান ভারতে যান শুধু মুশরিক হিন্দু পাবেন। কথা বলেন না কেন? এখন যদি এ লোকটা বলে হুজুর জাহান্নামের একেবারে নিচে থাকবে যারা এই মুনাফিক, এদের পাবো কোথায়? হ্যাঁ না, বাংলাদেশে কেন বলছেন? কারণ নবীজি ইন্তেকালের আগে জানিয়েছেন মুনাফিক এটা শুধুমাত্র তৈরি হবে কিয়ামত পর্যন্ত মুসলমানদের ভেতরে। এটা ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, মাজুসি এদের ভেতরে মুনাফিক তৈরি হয় না, ওরা সরাসরি কাফের। সরাসরি মুনাফিক তৈরি হবে শুধুমাত্র কাদের ভেতরে? যেহেতু এই দেশে 96 ভাগ মুসলমান, সুতরাং এইটা থাকার সম্ভাবনা বেশি। মুনাফিকের যতগুলো চিহ্ন আছে দেখলে আপনি বুঝবেন তার ভেতরে সবচাইতে বেশি তিনটা। কয়টা? মুনাফিক দেখলেই বুঝবেন আপনি, কথা বললেই মিথ্যা কথা বলে। ইদা হাদ্দাসা কাযিবা, যখন কথা বলে কি বলে? কয়েকদিন আগে চট্টগ্রাম থেকে আসার সময় এক নেতা, আমি নাম নিলাম না, আমারে বলছে হুজুর আর কত মিথ্যা কথা বলবো, আমি আর পারছি না।
আমার জীবন শেষ হয়ে গেল। সকাল থেকে শুরু করে রাত 11টা 12টা পর্যন্ত শুধু মিথ্যা, আমি আর পারছি না। ধোকা দিয়ে মানুষকে বোকা বানিয়ে আর কত রাখবো, আমি আর পারলাম না। অথচ মুসলমান। নবীজি বললেন, কথা বললে যে মিথ্যা কথা বলে এই লোকটা কি? ও মুসলমান দাবি করে আজ আমাদের মতো মুসলমানদের ধোকা দিয়ে বোকা বানিয়ে রেখেছে। আমরা মনে করছি নামের আগে মোহাম্মদ আছে, নামের শেষে হুসাইন আছে, ওটা মনে মুসলমান মুসলমান বলে। ওয়াইদা ওয়াদা আখলাফা, যারা ওয়াদা করলে খেলাফ করে, কত ওয়াদা করে সব কিছু ভুলে যায়। ওয়াইদা তুমিনা খন, যখন কোনো কিছু আমানত রাখা হয় খেয়ে ফেলে। এই তিনটা গুণ যাদের আছে এরা নির্ভেজাল টাটকা মুনাফিক। আর একটা গুণ আছে, যারা কথা বললে ঝগড়া যদি হয় আগে গালি দেয়। এটা তো এলাকায় গালি নেই। এরকম মুরব্বী মুরব্বী মানুষ আমি দেখেছি, যুবক ছেলের সামনে, যুবতী মেয়ের সামনে ওর মাকে গালি দিচ্ছে। আপনার কবে হোশ ফিরবে বলেন তো? ওই ছেলেটা যদি এখন আপনারা ধরে পিটায়, কে বাঁচাবে আপনারে? আমার বোঝানোর বিষয় ছিল, বিশ্ব নবীকে বাদ দিয়ে যারা অন্য কাউকে আদর্শ হিসাবে মেনে দুনিয়ায় চলেন, আপনার কিন্তু নামাজ, রোজা, হজ, যাকাত, দাড়ি, টুপি, পাগড়ি, জুব্বা সব মাঠে মারা যাচ্ছে। আপনারা যদি আল্লাহ মাফ করে দেয় এরপরেও, তাহলে আব্দুল্লাহ বিন উবাইকেও মাফ করা লাগবে। কথা বলেন না কেন? এজন্য আপনাকে বাঁচার জন্য আমি এতক্ষণ পর্যন্ত এই অ্যাডভার্টাইজগুলো করছি। ফিরে আসেন, আল্লাহ পাক যেন 15 ভাগ না 100 ভাগ মানুষকে দেশে বিশ্ব নবীকে মেনে চলার তৌফিক দেন। এটা রজব মাসের 29 তারিখ, আর মাত্র একটা দিন আছে। এ মাসটা এক বছর পরে পরে আমাদের কাছে আসে, আবার চলে যায়, কিন্তু যেটা দিতে আসে ওইটা আমরা আজ পর্যন্ত নিতে পারিনি। এই 53 বছর আমরা স্বাধীন হয়েছি, অথচ এই মাসে বিশ্ব নবীকে আল্লাহ নিয়েছিলেন তার নিজের কাছে 27টা বছর তার গবেষণাগারে, তার ল্যাবরেটরিতে বসিয়ে একাধারে 27 বছর হাতে কলমে আল্লাহ নিজে শিক্ষক হয়ে তাকে বিভিন্ন জিনিস শিখিয়েছেন। আল্লাহ পাক বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা।
পূত পবিত্র মহান সত্তা ওই আল্লাহ, যিনি তার বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত রাতের কোন অংশে ভ্রমণ করিয়েছিলেন। আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা, তার এই পুরা সফরটাই ছিল একটা বরকতময়। লিনুরিয়াহু মিন আয়াতিনা, আল্লাহ তার বিভিন্ন নিদর্শন আয়াত তাকে দেখিয়েছিলেন। ইন্নাহু হুয়াস সামিউল বাসীর, নিশ্চয় তিনি শ্রবণকারী এবং সূক্ষ্মদর্শী। ভালো করে আয়াতটা মিলান, 1500 বছর আগে নাজিল হয়েছে এটা। অনেকে অনেক কায়দায় এটা বুঝিয়েছে, আবেগ নিয়ে বলতে বলতে এমন জায়গায় গেছে যেটা নবীর শানের খেলাফ। আমরা তাফসীর আকারে কথাগুলো বলার চেষ্টা চালাচ্ছি। রজব মাস এসেছে, আর একটা দিন আছে, চলেও যাচ্ছে। কিন্তু বিশ্বনবীকে 27 বছর ধরে আল্লাহ যে 14টা জিনিস হাতে কলমে বসিয়ে তার গবেষণাগারে বসে বসে শেখালেন, ওইটা আমরা আজও নিতে পারলাম না। আমরা যদি এ মাসকে সম্মান দিতে চাই, এ মাসকে যদি মর্যাদা দিতে চাই, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইলা আখিরি আয়া। সূরা তাওবার ভেতরে আছে, অবশ্যই আল্লাহর কাছে গণনা হিসাবে মাস 12টা। কয়টা? এ মাসগুলো আল্লাহ বানিয়েছেন গতকাল। হ্যাঁ, আল্লাহ পাক বলেন, আসমান জমিন আমি যেই দিন সৃষ্টি করি ওই দিন এই 12টা মাসের নাম আমার কিতাবের ভেতরে আমি লিখে রেখেছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বয়স 33 বছর, এই যে মাস চলছে রজব মাস, এই মাসের বয়স কিন্তু 33 বছর না। কথা বলেন না কেন? দুনিয়া যেদিন তৈরি হয়েছে ওই দিন আল্লাহ তার কিতাবে, তার মানে কোরআনে, কিতাব মানে কোরআন, কিতাব মানে কি? কোরআনের যে 55টা নাম আছে তার অন্যতম নাম হচ্ছে আল কিতাব। কোরআনের নাম কি? কেন আল কিতাব দেওয়া আছে কোরআনের নাম? আলেমদেরকে বলছি এবার, কোরআনের যে 55টা নাম তার অন্যতম নাম হচ্ছে কোরআনে কারিম আল কিতাব। আল কেন আলিফ লাম দিয়ে আল কিতাব বলে ডাক দেওয়া হয় কোরআনকে? এখানে যদি কোনো আলেম থাকেন, এর ব্যাখ্যা যদি জানা থাকে, আপনি আরো ভালোভাবে শুনবেন। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
এই যে কিতাবের আগে আলিফ লাম দিয়ে নির্ধারিত করে দিয়েছেন, এর ভেতরে সন্দেহ নেই, ভুল নেই, শুধু না সন্দেহের লেশ পর্যন্ত নেই। কেন? কারণ পৃথিবীতে আমি তাফসীর পড়তে গিয়ে পেয়েছি, একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র মানুষকে হেদায়েত দিতে পারে যে কিতাব, তার নাম কোরআনে কারিম। নির্দিষ্ট করে দিয়েছেন এই কিতাবকে আল্লাহ। হেদায়েত দেওয়ার মতো একটাই কিতাব আছে, আমরা এর কাছে আজ নেই, এজন্য যত উন্নত দাবি করছি আরো নিচে নেমে যাচ্ছি। আরো আসতে বলেন। আমার একটা উদাহরণ মনে পড়ছে, একটা ছেলে তার বাবার কাছে এসে কাঁদতেছে, ডাক দিয়ে বলে, আব্বু কি হয়েছে, কাঁদো কেন? কথা বলে না। কাঁদো কেন, কথা বলো না। কে কথা বলছো না? বলছে আমার পরীক্ষার রেজাল্ট দিয়েছে। তো ভালো কথা, পরীক্ষার রেজাল্ট দিয়েছে ভালো, কি পাশ করেছো না ফেল? কথা বলে না। বলে ফেল করলে অসুবিধা নেই, তুই বল। ছেলেটা বলছে, আব্বা ফেল করলেও তো এক কথা ছিল, পাশ করা তো দূরের কথা, ছিলাম 5-এ, নামিয়ে দিয়েছে 3। অন্তত ফেল করলেও তো ওই ক্লাসে থাকতে পারত, আর এখন আমার নামিয়েছে, এখনো 5-এ উঠতে আমার আবার 3 বছর লাগবে। কোরআনে কারিম বাদ দিয়ে কোন মানুষ যদি আজ হেদায়েত পাওয়ার জন্য পৃথিবীর কোন জায়গায় যায়, ও যেখানে ছিল ওই জায়গা থেকে আল্লাহ ধাক্কা দিয়ে আরো নিচে নামিয়ে দেয়। এ আয়াতের ব্যাখ্যা একটা হাদিস পেয়েছি, মানিত্তাবাআল হুদা বিগাইরিল কোরআন আদাল্লাহুল্লাহ। তিরমিজি শরীফের হাদিস। নবীজি বলেন, যে ব্যক্তি কোরআন বাদ দিয়ে পৃথিবীর কোন জায়গায় ভালো হওয়ার নিয়তে, হেদায়েত পাওয়ার নিয়তে যাবে, আল্লাহ নিজে দায়িত্বশীল হয়ে তাকে হেদায়েতের রাস্তা থেকে দূরে সরিয়ে দেবে। শব্দটা কি ছিল বলেন তো? আদাল্লাহুল্লাহ। আদাল্লাহ ইউযিল্লু বাবে ইফআল থেকে এসেছে। যদি নবী দল্লা ইয়াদিল্লু দিতেন তাও তো অর্থ হয়ে যেত, কিন্তু বাংলা অর্থ দ্বারা তো আপনি নিজেই নিজেকে খারাপ বানিয়ে ফেলেছেন। কিন্তু ইফআল থেকে আসার কারণে বাংলা অর্থ দাঁড়িয়েছে। আপনার হয়তো নিয়ত ভালো ছিল, আপনি ভালো হওয়ার নিয়তে গিয়েছিলেন কোনো জায়গায়, কিন্তু সেখানে কোরআন ছিল না, এই জন্য আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে আপনাকে আরো গোমরা বানিয়ে দেবে। ফরিদপুরবাসী বুকে হাত দিয়ে বলেন, ইমান থেকে বলেন, হেদায়েত দেওয়ার একচ্ছত্র মালিকানা হামজার। হ্যাঁ, ওই আল্লাহ যদি কাউকে হেদায়েতের রাস্তা থেকে দূরে ফেলে দেয়, আরো নিচে নামিয়ে দেয়, কে আছে তাকে হেদায়েতের পথ দেখাবে? জবাব দেন, কেউ আছে? এবার বলছে যেখানে কোরআন নেই, কোরআনের কর্মসূচি মতো যে দরবার চলে না, ওই দরবারে যদি আপনি ভালো হওয়ার নিয়তেও যান, আপনাকে গোমরা বানিয়ে দেবে কে? আমি নিজে দেখেছি, আপনি মন খারাপ করেন আর খুশি হন, আমি নিজে দেখে এসেছি আপনাদের এখানে শিরিক চলে। যেইভাবে যাওয়া লাগে আবার এইভাবে আসা লাগে, এটা প্রকাশ্য শিরিক। নবীজির রওজায় এভাবে যাওয়া লাগে, এভাবে আসা লাগে, এটা কি নবীর চাইতেও দামি মানুষ? কোন কারণে শিরিক চলবে? আবার নাম দিয়েছে বিশ্ব ওলি। কিভাবে হয় আপনি বলেন তো? এই ভাঙ্গা মসজিদে যদি এখন যেয়ে দেখেন যে ইমাম সাহেব দাড়ি কেটে সফান সফা নামাজ পড়বেন, কি বলবেন বলেন তো? হুজুর আপনি দাড়ি কাটলেন কেন? ইমাম সাহেব যদি বলে বেটা মুসল্লি তোর তো দাড়ি নেই, ও বলবে হুজুর দাড়ি কেটে মুসল্লি হওয়া যায়, দাড়ি কেটে ইমাম হওয়া যায় না। দাড়ি কেটে ভাঙ্গা মসজিদের ইমামতি করা যায় না, দাড়ি কেটে বিশ্ব ওলি হওয়া যায়। আরো জোরে। তার মানে কোরআনের নিয়ম নীতি যেহেতু চলছে না, বুঝতে হবে ওখানে গেলে মানুষ আরো খারাপ হবে আর খারাপ বানাবে। আমির হামজা, আরো জোরে। আজকের এই ময়দান থেকে ফরিদপুরবাসীকে সিদ্ধান্ত নেওয়া লাগবে, কোরআন যেখানে চলে না সে যে দরবার হোক, ও দরবার যদি আমার বাবাও তৈরি করে আমি ওখানে যাব না। কারা রাজি আছেন দেখে এই হাত তোলে নিকে দেখেন তো। না, আলহামদুলিল্লাহ ভাই। এবার দ্বিতীয় পয়েন্টটা বলি, মানবেন তো? কোরআন সেই দরবারে নেই, 48,000 দরবার এখন এই বাংলাদেশে সরকারি জরিপে আছে। হাতে গোনা কয়েকটা বাদ দিয়ে অধিকাংশ দরবার এই কোরআনের নিয়ম নীতি নেই, ওখানে আছে ওদের বাপ দাদার বানানো নিয়ম। যতগুলো রাজনৈতিক দল আছে যেখানে কোরআন নেই, কোরআনের কর্মসূচি দিয়ে রাজনৈতিক গুলো বানানো হয়নি, বুঝতে হবে ওখানে যদি আমি ভালো হওয়ার নিয়তেও থাকি আমাকে গোমরা বানাবে কে? সুতরাং এরকম দলে আজকে থেকে আর থাকবেন? কারা কারা থাকবেন না দেখে?
waz হয়ে গেছে, মোনাজাত করে দিলাম না আর কি ওয়াজ করব? এইটা যদি মেনে নেওয়া যায়, যেখানে কোরআন নেই ওই দলে আমি নেই, যেখানে কোরআন নেই ও দরবারে আমি নেই, আর কিছু থাকে? 96 ভাগ মুসলমান। কালকে এই বাংলাদেশে ইসলাম কায়েম হয়ে যাওয়ার কথা। যদি এই হাদিসটা আপনি ইফআল থেকে যে শব্দটা নবীজি দিলেন, বাবে ইফআলের এটা যদি বুঝে শুনে হাত তুলে থাকেন, আল্লাহর কসম এদেশে ইসলাম কায়েম হতে বেশি দেরি হওয়ার কথা না। কিন্তু আমি জানি আলেমরা ছাড়া অধিকাংশ মানুষগুলো এই শব্দটা বোঝে নাই, আন্দাজে হাত তুলেছে। তাহলে আমার মূল কথা ছিল কি, বিশ্ব নবী বাদ দিয়ে অন্য কাউকে যারা আদর্শ হিসাবে মেনে নিয়েছে, ওর নামাজ, রোজা, হজ, যাকাত, দাড়ি, টুপি, পাগড়ি, জুব্বা সব পানিতে পড়েছে। কথা বলেন, কথা বলেন। আমাদের ইমান আর নেই, নষ্ট হয়ে গেছে, ভেঙ্গে গেছে ইমান। এখন আবার নতুন করে আমাদের ইমান আনা লাগবে। যাদের আদর্শ এখনো বিশ্ব নবী হয়নি, আল্লাহ তুমি এদেরকে সহজে এটা বোঝার তৌফিক দাও, বলেন আমিন। এই নবীকে আল্লাহ নিয়ে গেলেন, কত বছর লেগেছিল? সে জন্মের পর থেকে মেরাজের কাহিনী আমরা শুনেছি, কিন্তু শিক্ষা ছিল মাত্র 14টা। কয়টা? অনেকে এই 14টা শিক্ষা আমরা জানি না। মসজিদে আকসা থেকে, মসজিদে হারাম থেকে আকসা পর্যন্ত নিয়ে এই যে 27টা বছরে আল্লাহ তার বিভিন্ন নিদর্শন দেখালেন, আসমান জমিনের কত নিগূঢ় তথ্যগুলো তাকে দেখালেন, জান্নাত দেখিয়েছেন, জাহান্নাম দেখিয়েছেন, পুলসিরাত দেখিয়েছেন, মেজানের পাল্লা দেখিয়েছেন, যত কিছু দেখার সবগুলো তাকে দেখিয়েছেন।